আসসালামু আলাইকুম। গ্রামের একটি রান্না নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের এই রান্নাটা কিন্তু শীতকালেই বেশি ভালো লাগে। আজকে আমি তৈরি করে দেখাবো লাল শাক দিয়ে শিং মাছের একটা খুব সুন্দর তরকারি। কাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্নাটা তৈরি করি। একটা হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সয়াবিন তেল, আর এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিব। আমরা লাল শাক দিয়ে চিংড়ি মাছ কিন্তু সবাই খাই, তাই না? তো সেটার কিন্তু আলাদা মজা। কিন্তু এই শীতকালে লাল শাক দিয়ে যদি এরকম শিং মাছের একটা তরকারি হয় তাহলে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। একদিকে তো হেলদি হয়, আর শিং মাছ তো অনেকটাই ভালো, সব বাচ্চাদের বড়দের খাওয়া খুবই ভালো। তো পেঁয়াজটা যখন একটু হালকা ভাজা হয়ে গেছে ওই সময় আমি দিয়ে দিলাম রসুন বাটা 1 টেবিল চামচের মতো। আর যে কোনো শাক রান্না করলে রসুন বাটাটা একটু বেশি দিবেন, তাহলে দেখবেন শাকের টেস্টটাই কিন্তু বেড়ে যায়। অল্প একটু ঝোলের পানি দিয়ে মানে আমি মশলাটা কষাবো। সেই মুহূর্তে আমি এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আর দিচ্ছি হলুদের গুঁড়ো। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে শিং মাছটা ভেজেও দিতে পারেন, আবার এই পর্যায়ে কিন্তু শিং মাছটাকে কষিয়ে তারপরে তুলে এরপরে আপনারা লাল শাকটা দিয়ে দিতে পারেন। আর আজকে কিন্তু আমি এভাবে করব না, আমি আজকে লাল শাকটা দিয়ে আগে একটু কষাবো। আর লাল শাকটা কিন্তু লাল না হলে কিন্তু ভালো লাগে না খেতে, তাই না? তো সেজন্য কিন্তু না ঢাকাটাই ভালো। আমার কাছে মনে হয় ঢেকে দিলে লাল শাকের কালারটা চলে যায়। তারপরও আমি আজকে প্রথম দিকে একটু ঢেকে দিয়েছি, কারণ ঢেকে দেওয়ার ফলে কিন্তু অনেকটা পানি উঠে আসবে। আর শাকের ক্ষেত্রে কিন্তু লবণটা খুব কম দিবেন, পারলে পরে দেওয়াই ভালো, কারণ শাকটা কিন্তু কমে যায় তখন কিন্তু এই লবণের পরিমাণটা বেড়ে যায়। যখন এরকম কষানো হয়ে গেছে, আমি আগে থেকেই লবণ হলুদ দিয়ে শিং মাছটাকে মাখিয়ে রেখেছিলাম। এভাবেও কিন্তু আপনারা করতে পারেন। আর আপনারা যারা ভেজে খেতে পছন্দ করেন তারা ভেজে তারপরে দিবেন। আমি এভাবে দিয়ে মাছ আর এই তো লাল শাক দিয়ে একটু হালকা কষিয়ে নিয়েছি। এরপর আমি অল্প একটু ঝোলের পানি দিয়ে দিলাম, কারণ যেহেতু এটা লাল শাক হতে বেশিক্ষণ সময় লাগবে না। আর আমি আজকে যেহেতু একটু ঝোলঝোলই খাবো, সাদা ভাতের সাথে এরকম ঝোলঝোল হলে কিন্তু খেতে ভালো লাগে, কারণ লাল শাক ভাজি একরকম টেস্ট, আর এরকম মাছ দিয়ে রান্না করায় কিন্তু আলাদা একটা স্বাদ আসে, তাই না? আর শিং মাছ বলে কথা। আর যেহেতু এটা হেলদি খাবার, একটু হেলদি হলেই কিন্তু ভালো হয়, ছোটরা বড়দের সবার জন্যই ভালো। আর এক্ষেত্রে আমি কিন্তু দিয়ে দিব এখানে ধনিয়া পাতা কুচি। শীতকালে রান্না বলে কথা, ধনিয়া পাতা তো দিতেই হবে। আর এভাবে আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। আমার বাসায় তো সবার ভীষণ পছন্দ। আর রান্নাটা কিন্তু আমার পুরোপুরি হয়ে গিয়েছে, এখন শুধু ঝোলের পানিটা একটু কমিয়ে নিলেই হবে।
আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচামরিচটাও ব্যবহার করতে পারেন। আমি আর কাঁচামরিচটা দিলাম না, আমি যেহেতু লাল মরিচের গুঁড়াটা দিয়েছি। আর শাক রান্না করলে কিন্তু দারুণ লাগে এই রকম দুপুরবেলায়, আর লাল লাল করে যদি এক প্লেট ভাত খাওয়া যায় আমার মনে হয় আর কিছুই লাগে না। তো কেমন লাগে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।